আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আমার দেওরের মেয়ের বিয়েতে আসছি। হ্যাঁ, মামাতো দেওর। কালকে হলুদে আসতে পারি নাই, আজকে আসছি। একটু আগে আসছি আমরা, বেশি দেরি হয় নাই। এখনো খাওয়া দাওয়া শুরু হয় নাই। এই যে মেয়ের স্টেজটা, এটা কালকে হলুদ ফরাইছিল এদিকে। বসো।
দাঁড়াও।
যে আমার শাশুড়ি, এই যে আমার, আমরা পরিবারের সবাই, আমার দুই পরিবারের বলতে আমার জাল, আমার শাশুড়ি, তারা একসাথে আসছি আমরা। আমার ছেলে, দুই ছেলে, মেয়ে। সাউদ কি করো?
টাটা দো, টাটা দো।
ভাত খাইতা না? কই সাউদ?
মোবাইলে টাটা হ্যালো বলো।
সাউদ, হ্যাঁ সাউদ, হ্যাঁ হ্যাঁ
বাদ দেন আগে কইতেছে, বাদ বাসন বাড়াইতেছে।
হুম, আনো না, খাবার আনতো, আনো না।
আনো না বেচারা।
কি দিত? খাওয়া দিত, খাওয়া দিত, আনো না।
আদর আদর।
এখনো খাওয়া শুরু হয়নি। দেওয়ার ছেলে বলে খাওয়ার আনো না। এই এদিকে আসো। হ্যাঁ আইসো না, ওইটা কই বইও, এদিক দিয়ে যাও, রায়নার কাছে দিয়ে যাও।
আমি তুমি কোন দিব
বইতে আমি পরে পরে।
আরে ময়দা শিবিনা তো লেটতে
আচ্ছা আমি বইতে পারম।
এক টেবিল বিল করে বইয়েন, এক টেবিল বিল করে বইয়েন।
হুম হুম,
চেয়ার আরেকটা নিয়ে ঢুকে দিলে চলবে।
ওই হাতে একটা স্যার আনলো, ওই হাতে একটা স্যার আনলো।
মধ্যে কইতেছে আইও আইও।
আমরা একটু আমাদের বাসা কাছে, বাসার কাছে, বেশি দূরে না।
এটা হলো গিয়ে খাওয়ার জায়গা, বাসা এদিকে, বাসা যাচ্ছি আমি, বাসা আর একটু সামনে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আমরা দাওয়াতে আসছি, কালকে আসেনি। এই যে এটা যে এদিক দিয়ে যায়, এদিকে সামনে বাসা, ভিতরে। আর ভিতর যাব না এখন, খাওয়াটা শেষ করে নিই, তারপরে ভিতরে যাব। সামনে মসজিদ আছে, এখন জুমার দিন আজকে নামাজ হবে, তো একটু পরে নামাজ শুরু হবে, তাই নামাজের আগে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিব, এরপর ছেলেরা নামাজে যাবে। কি বাবা?
ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
বাড়ি বাড়ি
তো আর পাইছে না।
হুম, হাত ধুইছ? এই বসো বসো, হাত ধো হাত ধো, বসো। হ্যাঁ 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 ম্যাম, কি বাবা? মা বসতাম, হ্যাঁ মা বসতেছি, মা বসতেছি।
দিয়ে রসনা ঠাকুর আগে দে বিসমিল্লাহ কইয়া।
রমান তুমি এত নাও, এত না।
না, আপনি কিছু বলেন না, আপনার ব্লগে আপনি কিছু বলতেন না, বলেন।
হ্যাঁ হ্যাঁ,
না না, এটা যাই না।
বলো কিছু বলো, কি বলবা?
কোনো তারা উড়ে কোনো কিচ্ছু হইব না, সমস্যা নাই, একজনে খাওয়ামু, হ্যাঁ একজনে খাওয়ামু, নেন এই বর্তমানে।
হ্যাঁ
হ্যাঁ দেমু দেমু বাবু খাও।
কি কয়?
ভিডিও করে পরে।
হ্যাঁ কি কয়?
এটা খাইমা লাঠি দিয়া
রোজ দিত।
চিনছি আমরা হাউজিং না, হ্যাঁ সমস্যা নাই। দিদি বলতো।
নাও নাও নাও।
আচ্ছা
বাজে ধরতা রাখি তো
চল।
বত্তা কে খাইব দেন।
আগে আমি নিজের পেট পুরা মুখ ভরা দিই, মানুষের পেট পুরা আর কি জিনিসটা এরকম।
হ্যাঁ,
সুজন আমার কাছে আইও না, সুজন আমার কাছে আনার দরকার নাই, সুজন আমার কাছে আনার দরকার নাই, আমি একটা তো থাকতাম।
আচ্ছা দা
কর না ব্লগ করতে থাও, ভিডিও করতে থাও না সারি।
হ্যাঁ দেবো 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 দেবো।
ভালো আছেন নি? রাহানে না না
এইদিকে এখনো খালি আছে এই টেবিল। হ্যাঁ, সাউথ খাইতাছ?
নেন নেন প্লেটে নেন।
সাউথ সাউথ সাউথের খাওয়া চলতেছে।
আমার কাছে তো নাই, আমি
হ্যাঁ, সাউথরে কি দিবা?
আর গেডা আর কেউ খালি আসনি।
এনা তো বর্তা খাইতে দাও, কিছু দিয়ে দাও।
দেখ আমি আবার দুটো অল্প দূর করে নি।
দাও
এই বাবির হাতে একটা বোতল
কথা খাবি তোরা?
বত্তা আর কারো লাগবো বত্তা?
স্ট্যান্ড একটা হইলে হইতো, ভিডিওটা চালু করে ধরে রাখ, অন ধরে রাখেন।
না না।
আমরা ভাত খেতেছি, আপনারা দেখতেছেন।
হুম, কি রমান, কি রমান
ভাই প্লেটটা দাও।
নেন।
সাউথ ওই কেমন ধরছো মা?
সাউথ কি?
হুম যাও। ওই ওই মাম্মি, ওই মাম্মি।
না বলে আগে যাই যা,
তুমি তোমার টেবিলে যাও।
আমি তো বাবির কাছে গেছি,
সালাম আলাইকুম।
আমি আর যাইতাম না।
সব তো দিল বেটা,
তুমি কোন আজা খাইতেছো?
এই হাতে বলে খাইব।
এই তুমি এতে খাও কেন? ইয়াতে খাও।
সমস্যা নাই, সমস্যা নাই ভাই, সমস্যা নাই, দিতাম পারেন। নো দিতাম পারেন ভাই, সমস্যা নাই।
রমা ইয়াতে খাও।
দাও দাও
তালাত্র নিয়েন।
আর বিন লেবু
এদিকে দাও। আমার আম্মু ভিডিও করতেছে, ভিডিওর মধ্যে লোল পড়তেছে না, এটা অন্ত ভিডিও করতে থাকবো।
কি কয় বলে না আমার? হ্যাঁ, হুম হুম আমি খাইতেছি, সমস্যা নেই। মেয়ের বাপ
এটা তো দেখুন, এটা
যে আমার ভাই, এটা মামাতো ভাই।
ময়দারে মাংস দিছে না?
হুম,
না, এক টেবিল বোয়া, এক টেবিল বোয়া। হ্যাঁ একটা রোস্ট রোস্ট
মহিলা
শশা দেবো না, শশা না।
মাংস
এটা আছে যে তুই না খাইলে আমার দে না, ওই যে ভিডিওটা ভালো
গরুর মাংস, গরুর মাংস দিছে।
মাংসটা তুলে দে। গরু গরু মাংস দিতাম
এই গরুর মাংস নাও আব্দুল, নাও আব্দুল, এক পিস নাও।
লই যা।
বোয়ান না, এক টেবিল মি করে বোয়ান।
রোমান তুমি গরুর মাংস নিছো না? রোমান
নিয়েছে না।
মাংসটা দিকে পাস করে দে।
হ্যাঁ গরুর মাংস খাইবা? ও রোমানে গরুর মাংস খাইব। আমিও খাইতেছি, এই যে নিছি।
কত বড় জাউরা এ
হ্যাঁ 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 থাক ঠিক আছে। হুম জুল জুল লইছে খেলে তো না ভালোই দিত মই।
তার লগে আর বইতাম না আমি।
সাউথ তুমি পানি খাইতেছ? হুম
মাংস দুটো সুন্দর করে বাবা পুরোটা ঠিক আছে।
কথা বলে।
রোমান রোমান খাইতেছ? গরুর মাংস লইবা? হুম শেষ, এই যে খাওয়া দাওয়া শেষ। ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ।
হুম
দাঁড়াও না, এটা পরে
রোমান তোমার খাওয়া হয়েছে না?
আরে
রোমান
তারা আছে না, আমি দেখলে তার মাইরা বল।
আরে না।
দে দে, আমরা সবার আগে ইয়া করতে।
আগে আমরা সবার আগে খাওয়া দাওয়া শেষ। এটি লেখালেখি হয়। এইদিকে হাত দাও।
না না লাইনে দেবো।
আজকে এ পর্যন্ত, দুপুরের এ পর্যন্ত আজকে আপনাদের সাথে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।